নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ফ্রাইড রাইস রান্না করব, তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কেটে রাখা সমস্ত সবজিগুলো প্রথমে ভেজে নেব। গাজর, ফুলকপি, বিন, ক্যাপসিকাম খুব ভালোভাবে সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে সবজিগুলোকে তুলে নেব আর কাজু কিশমিশগুলোও ভেজে নেব। এবার বাসমতি রাইসটা সিদ্ধ করার জন্য কড়াইতে গোটা গরম মশলা, তেজপাতা, রিফাইন তেল দিয়ে ধুয়ে রাখা চালগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণের পরেই দেখব আমাদের চালটা সিদ্ধ হয়ে এসেছে। চালটা সিদ্ধ হয়ে গেলে চালটাকে নামিয়ে নিয়ে কড়াইতে ঘি দিয়ে ভেজে রাখা সমস্ত সবজিগুলোকে ঘির মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর তার মধ্যে সেদ্ধ করে রাখা বাসমতি রাইসগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে সবজিগুলোকে আর চালটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে নাড়া হয়ে গেলে তার মধ্যে কিছু পরিমাণ চিনি দিয়ে দেব এবং নেড়ে নিলেই আমাদের ফ্রাইড রাইসটা রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।